আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মেজরের সকল ধরনের আপডেট আপনাদের জানাই দিব। এটার লিস্টিং ডেট কবে, কিংবা এটা প্রি মার্কেটে কেমন রেট চলতেছে, বা আদৌ এখানে সেল করা যাচ্ছে কিনা, সকল প্রসেস বা সেল করা গেলে কিভাবে সেল করবেন এবং A to Z update একটু মিস করবেন না। আজকে ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকুন। এখানে সকল ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি সবার রিপ্লাই দিব, ঠিক আছে? তো আজকের ভিডিওতে যে অফারটা শেয়ার করব বা যে অফারের আপডেটটা দিব সেটা হচ্ছে Major. এই Major প্রজেক্টটা কিন্তু অলরেডি ভালো একটা হাইপে আছে এবং যেটা কিন্তু আমাদের যে ডক্স যে অফারটা সে হলো ওই ডক্সের থেকে একটা ভালো হাইপে এই Major প্রজেক্টটা আছে। ডক্সও যেমন টেলিগ্রামের প্রজেক্ট, এই Major প্রজেক্টটাও কিন্তু টেলিগ্রামই একটা প্রজেক্ট, ঠিক আছে? তো এখান থেকে ডক্সের থেকে এখান থেকে একটা ভালো প্রফিট আমরা নিতে পারবো, কারণ ইজিলি, কারণ এখান থেকে প্রফিট নেওয়ার চান্স কত পার্সেন্ট আমি বলে দিচ্ছি। এখানে যে ডক্স প্রজেক্টটা কিন্তু মানে টিকটকাররা বেশি ভাইরাল করছিল ওই সময়, এখন কিন্তু Major যে প্রজেক্টটা আছে এটা কিন্তু ততটা ভাইরাল করতে পারে নাই। এখন নিজেরা নিজেরা যারা আমরা ক্রিপ্টোতে অলরেডি আগে আগে থেকে কাজ করি আর কি, তারা কিন্তু এই Major প্রজেক্টটা সম্পর্কে যারা অ্যানালাইসিস করছে তারা কিন্তু ইজিলি বুঝতে পারছে। এখন যাই হোক, আপনারা এখান থেকে কিভাবে মানে জয়েন করবেন, যারা এখন কিভাবে জয়েন করবেন আমি আপনাদেরকে একদমই ইজি প্রসেসে দেখাই দিচ্ছি। আর এখানে জয়েনিং প্রসেস নিয়ে ততটা বেশি বোঝানোর কিছু নাই, একদম ইজি প্রসেস আমি দেখাই দিচ্ছি। তো এখানে অফারটাতে জয়েন করার জন্য যারা নতুন আছেন তারা এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করার পরে মোর যে অপশনটা আছে মোর অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবেন যে টু ডেজ অফারের লিঙ্ক, এবং এইটা কিন্তু প্রত্যেকেই আমাদের চ্যানেলে জয়েন করা লাগবে। আমাদের এই চ্যানেলে কিন্তু সকল ধরনের আপডেট দেওয়া হয়, Major, বালাম, তারপরে মানে যে কোনো বট অফার কিংবা ইনস্ট্যান্ট অফারগুলো আমাদের চ্যানেলে সবার আগে শেয়ার করা হয়। তো কেউ মিস করবেন না, প্রত্যেকেই আমাদের চ্যানেলে জয়েন করবেন। এখান থেকে ভালো একটা আর্নিং প্রত্যেকেই স্টার্ট করবেন। তো এখানে দেখেন আমাদের লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি নিয়ে চলে আসবে আপনাদের আমাদের এই চ্যানেলের ভিতরে এমন একটা পোস্টে। এই পোস্টে আসার পরে আপনাদের যারা জয়েন করতে চান, জয়েন করার জন্য লিঙ্ক যেটা আছে এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে স্টার্ট অপশন আছে স্টার্ট অপশনে ক্লিক করবেন এবং স্টার্ট অপশনে ক্লিক করার পরে আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং ওয়েট করার পরে এখান থেকে আপনাদের সামনে মানে অটোমেটিকলি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তারপরে এখানে কি করবেন, এখান থেকে আপনারা জাস্ট এই যে আর্ন মোর অপশন আছে, এই যে আর্ন অপশন এটা ক্লিক করে দিবেন। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের কিছু টাস্ক থাকবে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি Instant Major থেকে মানে ইনস্ট্যান্ট 43K point পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 250K মতো Major পয়েন্ট যেটা আছে, এইটা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট শুধুমাত্র 43K করে ক্লাইম করতে পারবেন একদমই নতুন একটা অ্যাকাউন্টের মাধ্যমে। তো এখন আসি আমরা মেন পয়েন্টে, এটা সেল বিষয়ে। তো এখানে দেখেন আমাদের যদি বিটগেট প্রি মার্কেটে চলে যায় এবং প্রি মার্কেটে যাওয়ার পর এখানে একটা মেজরের প্রাইস কেমন আছে, একটা মেজরের প্রাইস আছে 0.014 0.0114। তো এখানে কিন্তু একটা মেজরের প্রাইস কিন্তু ইজিলি মানে ভালো একটা প্রাইসে আছে মোটামুটি, ঠিক আছে। তো এখন আপনারা বলবেন যে ভাই আমাদের কিন্তু এখানে হিউজ একটা পয়েন্ট দিচ্ছে বা এখান থেকে হিউজ একটা পয়েন্ট আছে, আমরা এখান থেকে এতটা পয়েন্ট থাকলে তো আমাদের হিউজ ডলার হচ্ছে, কারণ এখন এভাবে যদি কনভার্ট করে তাহলে কিন্তু অনেক পয়েন্ট হয়ে যাচ্ছে। তারপরে এখানে দেখেন যে আমাদের 250কে কিন্তু আমাদের Major পয়েন্ট আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু এগুলোর কিন্তু পয়েন্ট আমাদের কিন্তু টোকেনটা দিবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখান থেকে এমন হতে পারে যে 100 সমান একটা Major মানে টোকেন দিল যেটার ভ্যালু 1 সেন্ট, ঠিক আছে, সেটার ভ্যালু 1 সেন্ট। তো সেইভাবে যদি আমরা হিসাব করি তাহলে আমার যে 250কে টোকেন আছে এটার ভ্যালু যদি হিসাব করি তাহলে আমাকে কিন্তু সব মিলায় 2500 কিন্তু Major টোকেন দিয়ে দিচ্ছে। এখন আমি যদি এই 2500 টোকেনের ভ্যালু যদি আমি এখন দেখতে চাই, এখান থেকে সেল অপশনে ক্লিক করলাম এবং সেল অপশনে ক্লিক করার পরে এই সেল অপশনে একটা ক্লিক করবো। সেল অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন আমাদের Major যে প্রজেক্ট আছে এর যে ভ্যালুটা কত দেখায়। তো এখানে আমরা যদি মেজরের যে ভ্যালুটা আছে এখানে যদি আমরা আমাদের 250টা আছে, তো এটার ভ্যালু কিন্তু আমাকে 100 মানে শুধুমাত্র $25 দেখাচ্ছে। তো এখানে কিন্তু আমি কিন্তু বলছি যে মানে আমি কিন্তু নিজে নিজে ধরে নিছি যে এখান থেকে 100 পয়েন্ট সমান একটা কয়েনের কথা বলছি। এমন হইতে পারে যে 50টা পয়েন্ট সমান দিতে পারে, এমন হইতে পারে যে 3টা পয়েন্ট সমান একটা কয়েন দিতে পারে, ঠিক আছে। এই পয়েন্টটা অনুযায়ী আপনাদেরকে একটা টোকেন মানে টোকেন দিবে, ঠিক আছে। আর ওই টোকেনটাই কিন্তু আমাদের বিটগেটে সেল করতে পারবো। এখন আসি যে এইখানে আপনাদের অনেকেই একটা কনফিউশন আছে যে ভাই এটা প্রি মার্কেটে এখনই সেল করতে পারবো কিনা, যেমনটা যে ডক্সে আমরা সেল করতে পারছিলাম অনেকেই যে প্রি মার্কেটে ওইখান থেকে সরাসরি বিটগেটের মাধ্যমে সেল করতে পারছিলাম। এখন ওই বিষয় হলো যে এখানে কিন্তু কোনো রকম এরকম কোনো নিউজ তারা দেয় নাই যে এটা আপনারা প্রি মার্কেটে সেল করতে পারবেন কিনা। এখানে কিন্তু প্রি মার্কেটে একদমই সেল করা যাবে না, কারণ এখন এটা আপনারা কিন্তু ট্রান্সফার করে এক ওয়ালেট থেকে আর এক ওয়ালেটে নিতে পারছেন না, কিংবা এখান থেকে উইথড্র করে বাইন্যান্স কিংবা বিটগেটে নিতে পারতেছেন না। যখন এটা বাইন্যান্স কিংবা বিটগেটে নিতে পারবেন তখন আপনারা এটা প্রি মার্কেটে সেল করতে পারবেন। তো এখন আসি এটা listing date কবে কিংবা এটা লিস্ট হবে কবে বা আমরা সেল করতে পারবো কবে। সেজন্য আমরা যদি সরাসরি মেজরের যে অফিসিয়াল যে চ্যানেলটা আছে ওর ভিতরে চলে যাই, তো এখানে আমরা মেজরের অফিসিয়াল যে চ্যানেলটা আছে ওই চ্যানেলের ভিতরে চলে আসলাম এবং এখান থেকে আমরা তারা যেটা লিখছে আমরা এটা কপি করে নিলাম এবং কপি করে নেওয়ার পরে সরাসরি আমরা গুগল যে ট্রান্সলেশন আছে ওই গুগল ট্রান্সলেশনের ভিতরে আপনারা মানে পেস্ট করে দিব। তো এখানে দেখেন তারা কিন্তু বলছে যে তালিকা খুব শীঘ্রই আসতেছে, কারণ এখানে আমাদের কিন্তু মানে যে তালিকার যেটা বলতে কি listing date খুব দ্রুত আসতেছে। আমরা এটা যে টোকেনটা আছে Major যেটা আছে এটা কিন্তু আমাদেরকে লিস্টিং মানে খুব দ্রুত করবে তারা। এই যে মানে যারা জয়েন করে নেয় দ্রুত জয়েন করে নেবেন, আর যারা জয়েন করছেন অলরেডি তারা তো একটা ভালো মানে কয়েন আর্নিং করতে পারছেন এবং অলরেডি ভালো একটা প্রাইস পাবেন প্রত্যেকে। তো এখনও যারা জয়েন করেন দ্রুত জয়েন করেন এবং যে কোনো আপডেটের জন্য আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন, মাস্ট টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে রাখবেন, যে কোনো আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে অন্য।